হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাহিরে সবাইকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
দর্শক শ্রোতারা, আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিও কি দিয়ে সাজানো হয়েছে। আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। দর্শক শ্রোতারা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মালয়েশিয়াতে আঙ্গুর কত প্রকার পাওয়া যায় আর তার দাম কত টাকা মালয়েশিয়ায় বিক্রি করা হয়। মালয়েশিয়ায় আঙ্গুর ফল তিন প্রকার পাওয়া যায়। একটা হচ্ছে সবুজ কালারের, একটা হচ্ছে লাল কালারের, আর একটি হচ্ছে কালো কালারের। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল আঙ্গুর। এটা হচ্ছে মালয়েশিয়ার রিঙ্গিত 9 রিঙ্গিত 90 সেন্ট, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে 270 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ কালার, এটার দাম হচ্ছে 7 রিঙ্গিত 50 সেন্ট, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে 204 টাকা এক বক্সের দাম।
Final gates to open to a new tomorrow. Moving.
প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা এখন যে আঙ্গুর ফল দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে লাল কালারের, এটার দাম একটু কম। এটাও হচ্ছে চীনার আঙ্গুর ফল, এটার মধ্যে বিচি একটু বেশি হয়, যার জন্য খেতে একটু অসুবিধা হয়, কামড় দিলেই হচ্ছে বিচি মুখে বাজে। এখন আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান কালো আঙ্গুর। এটার দাম হচ্ছে 9 রিঙ্গিত 90 সেন্ট, যেটা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে আসে এক বক্সের দাম 260 টাকা।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি টং টং করে বাজিয়ে দেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। হঠাৎ করে আবার চলে আসবো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।